জীবনে সমস্যাগুলো কখনো বলে কয়ে আসে না। আমি কখনো চিন্তাও করি নাই যে আমার মেয়ের এত অল্প বয়সে এই সমস্যাটা দেখা দিবে। শ্বশুরবাড়ি প্লাস বাবার বাড়ি, কোনো বংশেই এত অল্প বয়সে এই সমস্যাটা কারোর হয় নাই। আসসালামু আলাইকুম সবাইকে। ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া শেষ করে তাড়াহুড়া করে রেডি হয়ে নিচ্ছিলাম। মেয়েকে নিয়ে যেতে হবে চক্ষু হাসপাতালে। মেয়ের একটু সমস্যা হচ্ছে কদিন হলো। হঠাৎ করে মেয়ে আমাকে বলতেছে যে আম্মু, আমি ব্ল্যাকবোর্ডের লেখা হচ্ছে দেখতে পাই না, স্কুলে গেলে কেন জানি ঘোলা ঘোলা লাগে দূর থেকে। মিসকে বলার পরে মিস আবার আমাকে সামনে এনে বসায়, তারপরে আমি লেখা তুলতে পারি খাতাতে। এটা শোনার পরে আমার তখনই মনে হয়েছে নিশ্চয়ই কিছু মানে হয়েছে, তাছাড়া তো এই কথাটা বলার কোনো কারণই নাই। তারপরে ওর বাবা যখন শুনছে তখন বলছে না, এটা নিয়ে আর দেরি করা ঠিকই হবে না, আজকে আমরা ডাক্তার দেখাইতে যাব মেয়েকে নিয়ে। ডাক্তার যেহেতু সকালে দেখে সরকারি হসপিটালগুলোতে, এই জন্য মেয়েকে আমি আজকে স্কুলেও পাঠাই নাই, আমরা মোটরসাইকেল করে যাচ্ছিলাম। আমার বাসা থেকে চক্ষু হসপিটালে আসতে মাত্র 5 থেকে 7 মিনিট সময় লাগে। তো অলরেডি আমরা চলেও আসছি। এটা হচ্ছে আমাদের শেরপুরের এবিসি চক্ষু হাসপাতাল। এটা হচ্ছে একটা সরকারি হসপিটাল চোখের। এই ফার্স্ট টাইম আমি এখানে আসছি, এর আগে কোনোদিনও আসি নাইকা। তারপরে আমরা একটা ফর্ম পূরণ করে সেখান থেকে একটা টিকিট কেটে ভিতরে চলে আসি। ভিতরে আসার পরে দেখি অনেকেই সিরিয়ালে আছে, তো আমরা বসেছিলাম। এর মাঝে ডক্টরও দেখবে, কারণ ডক্টর তখন ওটিতে ছিল। প্রথমেই আমার মেয়ের হচ্ছে চোখের লেন্সটা পরীক্ষা করবে, এই জন্য আমরা এখানে সিরিয়াল দিয়ে বসেছিলাম, কারণ ডাক্তারের কাছে আসলে তো সিরিয়াল দিয়ে বসে থাকতেই হবে। আর এটা হচ্ছে আমার কি বলবো, এটা আমার সবচেয়ে একটা বিরক্তিকর কাজ, যে ঘন্টার পর ঘন্টা একদম সিরিয়াল দিয়ে বসে থাকা। তারপরে শুরু হইলো আমার মেয়ের চোখের টেস্ট, মানে লেন্স কত দূর কি দেখতে পায় আর কি। এভাবে একের পর এক লেন্স চেঞ্জ করতেছিল। উনি বারবার বলতেছিলেন যে আমি যতটা ভয় পাইছিলাম যে হয়তোবা অনেকটাই সমস্যা হয়ে গেছে, কিন্তু না, অতটা সমস্যা হয় নাই। আপনাদের ভাগ্যটা অনেক ভালো যে আপনার মেয়ে অনেক তাড়াতাড়ি বিষয়টা বুঝতে পেরেছে। অনেক বাচ্চা কাচ্চা তো অনেক লেটে গিয়ে বোঝে, তখন তার করার কোনো কিছুই থাকে না, সারা জীবনের মতো হচ্ছে চশমা ব্যবহার করতে হয়। আমিও প্রথম দিকে অনেকটাই ভয় পেয়ে গিয়েছিলাম, পরে এই ম্যাডামের কথা শোনার পরে মনে হচ্ছিল যে না, যতটা সমস্যার কথা ভাবছিলাম ততটা সমস্যা এখনও হয় নাই। উনি বলতেছে যে মাস 6 চশমা ব্যবহার করলে হয়তোবা এই প্রবলেমটা আর থাকবেও না, ভালো হয়ে যাবে। তো আমরা প্রথমে ওনাকে দেখানোর পরে আবার ডক্টরের জন্য ওয়েট করতেছিলাম বাহিরে, আবার ডক্টর কখন ওটি থেকে বের হবে তখন আবার মানে দেখাইতে হবে মেয়েকে। ভিতরে অনেক মানে চাপ ছিল, এই জন্য আমরা বাইরে এসে বসেছিলাম। বাইরের পরিবেশটা অনেক সুন্দরই ছিল। আর এখানে মানে কখন কোন দিক দিয়ে ঘন্টা চলে যাচ্ছে কি আর বলবো, বসে থাকতে থাকতে অবস্থা খারাপ। যেখানেই যাচ্ছি সেখানেই শুধু সিরিয়াল আর সিরিয়াল, সিরিয়ালের কেন জানি আর শেষ নাই। তো এদিকে হচ্ছে মানে আমার মেয়েও হাঁটাহুটা করতেছিল, তো আমার হাজব্যান্ড বারবার বলতেছিল যে অন্য অন্য দিনে কিন্তু এতটা ভিড় থাকে না, কেন জানি যে আজকে এত ভিড়। তো যাই হোক, এর মাঝে হচ্ছে আমার মেয়ে মানে হাঁটাহুটা করতেছিল, আমার ছেলেও ছিল। তো এক পর্যায়ে মেয়ে আমার একদম বিরক্ত হয়ে গেছে। ভিতরে এসে বসার পরে সে একদম আমার কোলের উপরে শুয়ে পড়ছে, বলতেছে যে আম্মু আমার আর ভালো লাগতেছে না, আমি এখন বাসায় যেতে চাই। তখন মেয়েকে বললাম যে আম্মু আর একটু দেরি করো, কিছুই হবে না, আর একটু পরে ডাক্তার চলে আসবে। তো যাই হোক, এর মাঝে আমি কেও দেখায় নিছি। ডাক্তারকে দেখানোর পরে চশমার মানে লেন্স উনি ঠিক করে দিছে। পরে হচ্ছে আমরা চশমার দোকানে আসছি, মানে এটা এবিসি চক্ষু হসপিটালের মধ্যেই ছিল। তো এখানে এসে আমরা হচ্ছে চশমা দেখতেছিলাম, আর প্রত্যেকটা চশমা হচ্ছে মেয়েকে চোখে দিয়ে দিয়ে দেখতেছিলাম, একটুও ভালো লাগতেছিল না কেন জানি। আমরা যেমনটা চাচ্ছিলাম এখানে তেমনটা ছিল না। তো কিছু চশমা দেখার পরে আমরা সেখান থেকে আবার বের হয়ে চলে আসি, কারণ আমার মেয়ের বরাবরই পিঙ্ক কালার পছন্দ, কিন্তু পিঙ্ক কালারের চশমা আমরা কেন জানি পাচ্ছিলামই না। তো যাই হোক, আমরা আবার আরেকটা দোকানে চলে আসি, আর এই পিঙ্ক কালারটা আমার মেয়ের পছন্দ ছিল, কিন্তু মনে হচ্ছিল যে ফেসের তুলনায় ফ্রেমটা অনেক বড় হয়ে গেছে। অনেক দেখার পরে হচ্ছে একটা মেরুন কালার পছন্দ হলে পরে ওটাই নিয়ে নেই। পরে দোকানদার ওটাতে আবার লেন্স লাগিয়ে দিচ্ছিল। এদিকে ডক্টরকে আমিও জিজ্ঞেস করেছিলাম যে আমি রোদে বের হইতে পারি না, রোদে বের হলে প্রচণ্ড আমার মাথা ব্যথা শুরু হয়ে যায়। তখন ডক্টর আমাকে সাজেস্ট করলো যে আপনি যখনই রোদে বেশিক্ষণের জন্য মানে বের হবেন তখন সানগ্লাস ইউজ করবেন। সানগ্লাস আমি বরাবরই অনেক পছন্দ করি, তবে কালো সানগ্লাস আমার ছিল না, অন্য অন্য কালার ছিল। পরে একটা কালো সানগ্লাস নিয়ে নেই। দেন আমরা আবারও সেই চক্ষু হসপিটালে আসি, মেয়েকে আবারও ডাক্তার দেখাই আর চশমাটা দেখাই যে লেন্স সব কিছু ঠিকঠাক আছে নাকি। সেই সকাল থেকে দুপুর পর্যন্ত দৌড়াদৌড়ি করার পরে গিয়ে অবশেষে আমরা মানে চক্ষু হসপিটাল থেকে বের হয়ে বাসার দিকে চলে যাই। হাজব্যান্ডকে যখন বলছিলাম যে আমার চশমাটা অনেক সুন্দর হয়েছে, তখন উনি বলতেছিল সুন্দর তো হবেই, মা মেয়ে তো পুরো পকেট ফাঁকা করে ফেলছো, তো সুন্দর হবে না? তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।